নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের কিন্তু কোনো রান্না হবে না, আজকে দেখাবো আমি শ্রাবণ মাসে আমরা যে ব্রত পালন করে থাকি, এবার কিন্তু দ্বিতীয় শ্রাবণের দ্বিতীয় সপ্তাহ, তো আপনারা কিভাবে পালন করবে সেটাই আমরা আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। আজকে আমি করে দেখাবো ওটস মাখা। আপনারা তো অনেক কিছুই মাখা খেয়েছেন, সাবু মাখা, চিড়ে মাখা, খই মাখা, ওটস মাখা হয়তো অনেকেই খাননি, আর যদি খেয়ে খেয়ে থাকেন আমাকে কমেন্টসে ঠিক জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমি ওটস নিয়ে নিয়েছি। এরকম আপনারা অনলাইনে যে কোনো দোকানে, বড় দোকানে, শপে ওটস পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির নিতে পারেন। তো আমি এখানে ওটসটা নিয়ে নিলাম। ওটস আমি এখানে দু টেবিল চামচ, তিন, চার, পাঁচ টেবিল চামচ আমি ওটস নিলাম। আপনাদের আপনাদের যতটা প্রয়োজন সেই তুলনায় আপনারা নিতে পারেন। আমি এখানে পাঁচ চামচ, বড় চামচের পাঁচ চামচ ওটস নিয়েছি। আর আমি এর মধ্যে এখন দিয়ে দেব জল। ওটস কিন্তু ভিজতে একদমই সময় নেয় না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা একদম নরম হয়ে যাবে। তো এখানে আমি দুশো গ্রামের মতো আর জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। তারপর আমি এখানে নিয়েছি নারকেল, হাফ মালা নারকেল নিয়েছি। এই নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে ওটস কিন্তু আমার নারকেল কোড়াতে কোড়াতে ওটস কিন্তু একদম ভিজে গেছে, দেখুন একদম। এটা কিন্তু মাখতে মাখতে আরও নরম হয়ে যাবে। এটা আপনারা চাইলে আরও দশ মিনিট রাখতে পারেন, কিন্তু এটা একদম ভিজে গেছে। এখানে কটা খেজুর নিয়েছি। খেজুরটা অপশনাল থাকলেও আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। তো আমি খেজুরগুলোকে এরকম করে কেটে নিয়ে বীজটা ফেলে দিয়ে আমি খেজুরগুলো বীজটা ফেলে দিলাম। আর খেজুরগুলো আমি এরকম কেটে কেটে পিস পিস করে দিয়ে দেবো। খেজুরগুলোকে দিয়ে দিচ্ছি।
এরকম করে বীজগুলোকে ফেলে দিতে হবে, দিয়ে আর খেজুরগুলোকে একটু সরু সরু করে টুকরো করে দিয়ে দিতে হবে। সবকটা খেজুর আমি দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেদানা। আজকে আপনাদের কাছে একটা টিপসও আমি দিয়ে দিচ্ছি, বেদানা কি করে ছাড়াবেন। বেদানা অনেকে ছাড়াতে গেলে অনেক কষ্ট হয়, মানে অনেক রকম ছাড়াতে খুব অসুবিধা হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বেদানাটা ছাড়াবেন। প্রথমে বেদানাটা এইভাবে ধরবেন মুখটা যেদিকে, তারপর একটা ছুরি দিয়ে বেদানাটার মুখটার কাছে এরকম আমি যেরকম ঠিক কাটছি সেরকম ছুরি দিয়ে এরকম কাট লাগাবেন চৌকো স্কোয়ারভাবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে কাটছি, চারিদিক দিয়ে একটা স্কোয়ার করলাম। তারপর আমি এটাকে আস্তে করে তুলে ফেলে দিলাম। তারপর এটার কাছে যে কাঠগুলো আছে এরকম করে লম্বা লম্বা করে আমি এরকম কাট করে নেব, ঠিক এরকম কাট করে নেব। তারপর হালকা প্রেস দিলে এরকম দেখবেন বা বেদানাটা এরকম খুলে যাচ্ছে, এরকম খুলে যাচ্ছে, খুলে গেল। তারপর এটাকে আমি নিয়ে নিয়ে এরকম করে উল্টিয়ে দেবেন। উল্টিয়ে এইভাবে কিছু দিয়ে এরকম প্রেস করলেই খালি এরকমভাবে একটা বাড়ি এরকম করে আস্তে আস্তে ঠুকতে হবে। দেখতেই পাচ্ছেন ঠুকে ঠুকে আমি বাড়ি মেরে মেরে সব বেদানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর দু একটা আছে, এটা হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এবার ওটসগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে নিয়ে নিয়েছি চিনি। আমি বড় চামচের পাঁচ চামচ চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা যেরকম মানে আপনাদের অনুযায়ী স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। চিনিগুলো সব দিয়ে দিলাম। চিনিগুলো দিয়ে আমি ভালো করে মিষ্টিটা মিশিয়ে নেব। অনেক সময় সাবু আমরা ভেজাই, কিন্তু সময়ের অভাবে এই ভেজাচ্ছি এই ভেজাবো কাজ করতে করতে আমাদের দেরি হয়ে যায়। সাবুটা এমন টাইমে ভেজানো হয়, অনেক সময় সাবু কিন্তু ঠিকঠাক ভেজে না, যার ফলে তখন আমাদের সাবু মাখা করতে খুবই অসুবিধা হয়ে যায়। কিন্তু এই ওটসটা কিন্তু ভেজানোর আপনার দশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না, এর টেস্টটা খুবই ভালো লাগে।
আর এখানে আমি একটা দইয়ের প্যাকেট নিয়েছি, টক দই। আপনারা যদি চান মিষ্টি দইও ইউজ করতে পারেন, তবে টকটা নিলে একটু টক টক মিষ্টি মিষ্টি এর টেস্টটা খুব ভালো হয়। এটা দুশো গ্রামের দই। আমি দইটা পুরোটাই দিয়ে দিলাম, একটুখানি রেখে আমি পুরো দইটাই দিয়ে দিলাম। দইটা দিয়েও আমি ভালো করে আবারও নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে চিনিটা ভালো মতো গুলে যায়। ভালো করে আমি চিনিটা গুলিয়ে নিয়েছি, চিনিটা একদম মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই নারকেল কোড়াগুলো। সবটাই নারকেল, যত আমি নারকেল দুধ এইসব জিনিস দেব তার টেস্টটা জানেন তো আপনারা, সাবু মাখতে গেলে যত জিনিস এগুলো পড়বে তত তার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমি নারকেলটা দিয়ে আমি ভালো করে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম, মানে মেখে নিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো, মাখা আমার এখানে কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব এখানে কিছুটা এই বেদানা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কিছুটা কাজু নিয়েছি, এই কাজুগুলো আমি দিয়ে দেব। আপনারা চাইলে এতে কিশমিশও দিতে পারেন, কিশমিশটাও ভালো লাগবে। হয়ে গেল হয়ে গেল আমার এখানে ওটস মাখা। এটা কিন্তু একদমই টাইম লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তো আমি এখানে বানিয়ে দেখিয়ে দিলাম। তাহলে আমি খুব শর্ট টাইমে আর খুব তাড়াতাড়ি এবং খুব টেস্টি একটা রেসিপি দেখিয়ে দিলাম, ওটসের ওটস মাখা। আপনারা নিশ্চয়ই বাড়িতে এটা কোনো দিন খাননি, এই সোমবার এটা নিশ্চয়ই বাড়িতে বানাবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।